আজ আমি চাল গুঁড়ো করে সেটা দিয়ে ভাজা পিঠে বানাবো। তার জন্য দেখো আমি এখানে প্রথমেই চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি গুঁড়ো করে নেব। তার জন্য দেখো আমি এখানে শিলনোড়ার মধ্যে এগুলোকে ভালো করে বেটে গুঁড়ো করে নেব। এবার এগুলোকে আবার ভালো করে ছেঁকে নেব। এবার এই চালের গুঁড়ির মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ, তারপর দেব মৌরি, আর তারপর এখানে আমি ভেলি গুড়টা আগে গরম জলের মধ্যে গুলে রেখেছিলাম, গলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব পরিমাণ মতো। দেখো ব্যাটারটা এইরকম হবে, ভালো করে গুলে নিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো ব্যাটারটা কীরকম হবে। এবার আমি কড়ার মধ্যে সাদা তেল দেবো। সাদা তেলের মধ্যে আমি এরকমভাবে একে একে ভাজা পিঠেগুলোকে ভেজে নেব। দেখো ভাজা পিঠেগুলো কী সুন্দর তেলের মধ্যে থেকে ভেসে ফুলে উঠেছে। এবার এগুলো একটু লাল লাল হয়ে গেলে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইরকমভাবেই একে একে সমস্ত ভাজা পিঠেগুলোকে আমি ভেজে নেব। একে একে সমস্ত ভাজা পিঠেগুলোকে ভাজা হয়ে গেছে। তারপরেই দেখো আমাদের ভাজা পিঠে কিন্তু একেবারে তৈরি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।